কিভাবে কম করে 20টা নাম্বার আয়ত্তে আনা যায়। টেস্ট পরীক্ষা তাকে পাস করতে হবে, তাই না? 60টা composition তোমার হয়ে যাবে একটা মাত্র ফরম্যাট দিয়ে। এখন প্রত্যেকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আসসালামু আলাইকুম। hsc 26 এবং 27 ব্যাচ টেস্ট এক্সাম তোমার দরজায় খুবই কড়া নাড়তেছে, তাই না? খুবই কাছে চলে আসছে, জানুয়ারি মাসেই টেস্ট এক্সাম শুরু হবে। তো আমাদেরকে ইংলিশটা টেকনিক্যালি পড়তে হবে, because আমাদের ইংলিশটা এখনো পরিপূর্ণভাবে পড়া হয়নি। প্যারাগ্রাফ বলো, সামারি বলো, যে কোনো টপিক বলো না কেন, পরিপূর্ণভাবে আমাদের কোনো কিছুই পড়া হয়নি। তো এখন ভাইয়া আমরা পাস নিয়ে চিন্তিত, আমাদেরকে কোনো মতো পাস করতে হবে, পাস করে দেন গিয়ে আমাদের বোর্ড এক্সাম একটা কোপ দিতে হবে। ওকে, তো চাইলেও এত কম সময়ের মধ্যে A to Z বিস্তারিত পড়া যাবে না, because সময় নাই। কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো আছে, তারপর কমার্সের জন্য অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং আছে, তারপর আর্টসের জন্য আছে পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, এই জাতীয় সাবজেক্টগুলো তোমাদের আছে। তো ওগুলোকে সাইড কাটিয়ে রাখি, শুধু যে english পড়বা এমনটাও না, বাংলা আইসিটিও আছে। তো ভাই আমাদেরকে টেকনিক্যালি সাজেশন আকারে কিছু জিনিস দেন যেগুলো পড়ে গেলে আমরা ভালো একটা রেজাল্ট করতে পারবো, টেস্ট পরীক্ষা মোটামুটি পাস করে আসতে পারবো। পাস না শুধু 50%-এর উপরে নাম্বার পাবো, 50 থেকে 60%। বাট এখন তোমাকে টেস্ট পরীক্ষার আগে আমি এ প্লাসের গ্যারান্টি দিচ্ছি না, বাট টেস্ট পরীক্ষার পর আমরা প্রিপারেশন নিব ভালোভাবে। আমাদের ব্যাচে অলরেডি ক্লাস চলতেছে, প্রিপারেশন নিচ্ছি, ওইভাবে চলতে থাকলে এ প্লাস পাবো, এটা 100% শিওর। বাট টেস্ট পরীক্ষা তাকে পাস করতে হবে, তাই না? এখন ভাই অনেকে বলছে ভাই আমাদেরকে টপ 10 সাজেশন দেন, টপ 10 সাজেশন দিলাম। টপ 10 সাজেশন দেওয়ার পর বলতেছো ভাই আমাদেরকে কিছু টপিক পড়াইয়া দেন, সিলেক্টিভ কিছু টপিক যেগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসবে। তো আমি ভাবতেছি এরকম সিরিজ দিতে থাকি, কোনোদিন composition, কোনোদিন অ্যাপ্লিকেশন, কোনোদিন সামারি, কোনোদিন রিপোর্ট রাইটিং, এভাবে চলতে থাকুক, ঠিক আছে? তাহলে আমরা প্রথমেই composition নিয়ে আয়োজন শুরু করতে যাচ্ছি। composition থেকে ভাইয়া 20 নাম্বার থাকে, hsc 25 ব্যাচে না, এটা হচ্ছে hsc 26 এবং 27 ব্যাচে, ঠিক আছে? তো 26 27 কম্পোজিশনে যেহেতু 20 নাম্বার থাকে, কিভাবে কম করে 20টা নাম্বার আয়ত্তে আনা যায় সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা আজকের ক্লাসটা সাজিয়েছি। ক্লাসটা সম্পূর্ণ দেখতে থাকো, আমি বেশি কথা বলবো না। আমি তোমাদেরকে পুরো পিডিএফটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ডেসক্রিপশন বক্স চেক করে বারবার তোমরা রিভাইজ করবে জিনিসগুলো। বাট আমি জিনিসগুলো কিভাবে সাজিয়ে আনছি সেই জিনিসটা তুমি একটু দেখার ট্রাই করো, তোমার খুবই ভালো লাগবে। আচ্ছা ভাইয়া, composition থেকে 4 ধরনের composition সবচাইতে বেশি আসে। যদি আল্লাহ না করুক কিছু না হয়, স্যারদের মন মেজাজ ঠিক থাকে, যদি পূর্বের প্যাটার্ন বজায় রাখে, এই 4 ধরনের composition থেকে আসবে। প্রথমে আসো ভাইয়া একদম অনেস্ট লেভেলে যে কম্পোজিশনগুলো আছে বা ভালো দিকগুলো, এইগুলো থেকে composition আসতে পারে। যেমন ভ্যালু অফ টাইম, এইটা, তারপর পার্সিভিয়ারেন্স, তারপরে আছে তোমার এখানে পাঞ্চুয়ালিটি দুইটা, তারপরে ডিগনিটি অফ লেবার, তারপরে প্যাট্রিয়টিজম, তারপরে আছে তোমার এডুকেশন, ওকে। তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা কোনটা মডেস্টি মাঝে মাঝে আসতে দেখছি আমরা, তারপরে আমরা দেখতে পারি আর নাই। তাহলে এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। 1 2 3 4 5 6 7, 7টা composition তোমার হয়ে যাবে একটা মাত্র ফরম্যাট দিয়ে। এখন ভাইয়া তুমি বলবা ভাইয়া ফরম্যাট দিয়ে লিখলে নাম্বার দেবে নাকি দেবে না? ভাইয়া রে, সুন্দর মতো জিনিসগুলো যদি গুছিয়ে লিখতে পারো তোমাকে যে কোনো কিছুতে নাম্বার দেবে। আর ফরম্যাট একেবারে খারাপ ফরম্যাট আইনি, একদম স্ট্যান্ডার্ড একটা ফরম্যাট আনছি যেখানে তোমার 200 থেকে 250 ওয়ার্ড অটোমেটিক চলে আসে। তো তোমাকে 200 থেকে 250 ওয়ার্ডের মধ্যে লিখতে বলবে, তুমি লিখতে পারবা। আর আমরা এমনভাবে ফরম্যাট সাজাচ্ছি যাতে করে কেউ বুঝতে না পারে যে কোনটা কোন ফরম্যাটে হচ্ছে নাকি আসলেই composition লিখছে, ঠিক আছে? তো দেখো ভাইয়া, ইন্ট্রোডাকশন, তারপর সিগনিফিকেন্স, তারপর সাফারিং, তারপর কনক্লুশন, 4টা পার্টে আমি ভাগ করছি এই কম্পোজিশনগুলো ইয়াগুলো।
তো এইখানে তুমি কি করবা, এইখানে জাস্ট তুমি কম্পোজিশনের নাম বসাই দিবা, তাহলেই তোমার composition ফুলফিল হয়ে যাবে। আমি আর পড়াচ্ছি না, আমি তোমাকে ফুল পিডিএফটা দিয়ে দিচ্ছি, because সময় খুব কম, কম সময়ের মধ্যে আমাদেরকে বেস্ট একটা আউটপুট বের করতে হবে, বেস্ট একটা প্রিপারেশন নিতে হবে। এক নাম্বার গেল। দুই নাম্বারে তোমাকে আমি বাংলা অর্থ সহ দিয়ে দিছি, because তুমি এখানে পড়তে গেলে আটকে যেতে পারো। ইংলিশে যেরকম আছে হুবহু আমার এখানে বাংলাতেও দেওয়া আছে, ঠিক আছে ভাইয়ারা আপুরা, হুবহু আমার বাংলাতেও দেওয়া আছে, যেগুলো ইংলিশে দেওয়া আছে সেই জিনিসগুলো। ওকে ওকে, তাহলে তোমরা এই জিনিসগুলো পড়বা। তারপরে দুই নাম্বার যেই population problem, food problem, dowry problem, তারপরে আনএমপ্লয়মেন্ট প্রবলেম, প্রত্যেকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ট্রাফিক জ্যাম, যদিও এগুলো ম্যাক্সিমাম প্যারাগ্রাফের জন্য আসে, তারপরে মাঝে মাঝে আমরা কম্পোজিশনের জন্য আসতে দেখি, এই কারণে জিনিসগুলো আমরা নিয়ে আসছি। তারপর লোডশেডিং, তারপরে নিউট্রাল ডিজাস্টার, তারপর আছে গ্রিন হাউস এফেক্ট, খুবই গুরুত্বপূর্ণ, তা ডেঞ্জারাস অফ ড্রাগ এডিকশন, তারপর প্রাইস হাই। এই 10টা জিনিস আমরা একটা ফর্মেট দিয়ে শিখতে পারবো। composition কিন্তু হ্যাঁ মাঝে মাঝে প্যারাগ্রাফ দিয়ে আসে, তার মানে এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে এখানে। দেখো ভাইয়া, এই স্ট্রাকচারটা ফলো করবা, জাস্ট এই স্ট্রাকচারটা ফলো করলে তোমার জিনিসটা হয়ে যাবে। এখানে জাস্ট কম্পোজিশনের নামটা বসাবা, আর কিছু দরকার নাই, জাস্ট নামটা বসাইলে তোমার হয়ে যাবে। কোনো অর্থ দিয়ে না বোঝো, বাংলা অর্থ একদম হুবহু দেওয়া আছে, ঠিক আছে। দুইটা গেল। তিন নাম্বার আসতে পারে ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স, আসার মতো কিন্তু ব্লেসিং অফ সায়েন্স এই নাম দিয়ে আসতে পারে, তারপরে ডিজিটাল বাংলাদেশ আসতে পারে, ফেসবুক টেসবুক এগুলো কম আসে। তাহলে এই তিন ভাবে তোমার পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। তাহলে এইটা শিখবা কিভাবে ভাইয়া, এই সেম জিনিস দেখো, এখানে জাস্ট নামটা বসাই দিবা, জাস্ট নামটা বসাই দিবা, ওকে, জাস্ট নামটা বসাই দিলে হয়ে যাচ্ছে, না বুঝলে বাংলা অর্থ আছে। চার নাম্বারে তোমার আসতে পারবে recently I have enjoy journey বা journey by bus, boat, train. আমরা কিন্তু এখানে অনেক ফাঁকিবাজি করছি, বাট কেন ফাঁকিবাজি করছি ভাইয়া? ফাঁকিবাজি করার একটাই রিজন, টেস্টে আমাদেরকে ভালো একটা নাম্বার ক্যারি করতে হবে, ভালোভাবে পাস করতে হবে অ্যাটলিস্ট, না হলে কিন্তু ভাই আমরা ফাইনালে বসতে পারবো না। আর আমার পেড ব্যাচে যারা ভর্তি হয়েছে তোমাদের কোনো চিন্তা নেই ভাইয়া, তোমাদেরকে আমি টেস্ট পরীক্ষার পরে ডিটেলসে প্রত্যেকটা জিনিস পড়াবো, কোনটা জার্নি বাই বাস, কোনটা জার্নি বাই ট্রেন, কোনটা জার্নি বাই লঞ্চ, তারপরে প্রত্যেকটা জিনিস আমি কি পয়েন্ট আকারে শেখাবো। এই স্টোরি যেভাবে শিখেছি না, প্রত্যেকটা জিনিসের কি পয়েন্ট রেডি হচ্ছে, পেড ব্যাচে কি পয়েন্ট আকারে শেখাবো, মাথার মধ্যে একদম সেট করে দিব আলাদা আলাদাভাবে। ওকে, তারপরে আসো ভাইয়া ইন্ট্রোডাকশন, তারপরে অকেশনস, তারপরে বিগিনিং জার্নি, ডেসক্রিপশন, এই জিনিসগুলো লিখবা। প্রত্যেকটা জিনিসের এইখানে জাস্ট নামটা বসাই দিলে পূর্ণ হয়ে যাবে, না বুঝলে বাংলা অর্থ আছে। এটা কই পাবো ভাইয়া? এটা যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই ভাইয়ারা আপনারা 10 জন বন্ধুকে মেনশন করবে এবং ক্লাসটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবা, আমাকে স্ক্রিনশট দিলে আমি তোমাদেরকে দিয়ে দিব। ওকে, আর ইউটিউব চ্যানেলে যারা দেখবা অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে করবা, ডেসক্রিপশন বক্সে A to Z বিস্তারিত দিয়ে দিছি। পিডিএফ তুমি অলরেডি পেয়ে গেছো ইউটিউবে দেখা মানে, ঠিক আছে। আর ফেসবুকে দেখা মানে 10 জন বন্ধুকে মেনশন দিবে আর একটা শেয়ার করে পেজে মেসেজ দিলে ভাইয়া তোমাকে নিজ দায়িত্বে এই পিডিএফটা দিয়ে দিব। ওকে, তোমার আশা করি ভাইয়া এর বাইরে composition থেকে আর কিছু লাগবে না। আর দুই একটা আসতে পারে ভাইয়া কি পয়েন্ট আকারে দিয়ে দেওয়ার ট্রাই করবো খুব দ্রুত, লাগবে কিনা ভাইয়া জানাও।
hsc 26 এবং 27 ব্যাচের ভাইয়া আপুরা, তোমাকে যদি আমি 500 টাকা দিতে চাই তুমি কি নিবে না? তোমার তো অবশ্যই নেওয়া উচিত, because তোমার টাকা তুমি নেবা। মূল কথা হচ্ছে hsc 26 এবং 27 ব্যাচে তুমি যদি ইংলিশে A+ না পাও, আমি তোমাকে 500 টাকা ব্যাক দেবো, because আমার কোর্সের দাম 500 টাকা। english ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটার জন্য ভাইয়া দুইটা আলাদা ব্যাচ আছে। এই দুইটা ব্যাচে ভাইয়া টোটাল ফার্স্ট পেপার দেখো 40টা ক্লাস, টপিক ওয়াইজ 20টা এক্সাম, উইকলি এক্সাম থাকবে 10টা, স্ন্যাপশট টেস্ট বা এক্সাম থাকবে তোমার 5টা। সেকেন্ড পেপার ভাইয়া টোটাল ক্লাস থাকবে 60টা, টপিক ওয়াইজ এক্সাম থাকবে 40টা, উইকলি এক্সাম থাকবে 10টা এবং স্ন্যাপশট এক্সাম থাকবে 5টা।
এই দুইটা যদি তুমি আলাদা আলাদাভাবে ক্রয় করো, তোমার 1500 টাকার কোর্স এক তারিখের মধ্যে পেয়ে যাচ্ছ তুমি 399 টাকা। 1500 টাকার কোর্স তুমি পেয়ে যাচ্ছ ভাইয়া 399 টাকা মাত্র, ঠিক আছে? এখন দুইটা একসাথে যদি তুমি ক্রয় করো তাহলে পাচ্ছ মাত্র 499 টাকা। That means 499 টাকা মানে 500 টাকায় তুমি ভাইয়ার কোর্স কিনতে পারবা। আর যদি তুমি এইখানে দেখো ভাইয়া বুলেট পয়েন্ট দিয়ে দেওয়া আছে A+ না পেলে মানি ব্যাক গ্যারান্টি। এই কোর্সে পড়ার পরে তুমি যদি ভাইয়া hsc তে A+ না পাও, তোমার 500 টাকা তোমাকে ব্যাক করা হবে। তুমি বুঝতে পারতেছো? অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কোর্সের ডিটেলস বিস্তারিত তোমাদের জন্য ব্যাখ্যা করা হলো। সবাই ভাইয়া কোর্সের ডিটেলস দেখবা এবং ভাইয়া ডেমো ক্লাস দেখে ভর্তি হবা, because class না বুঝলে তো ভর্তি হওয়ার কোনো মানে হয় না, তাই না?